বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের বন্ধন মিডিয়ার যত সদস্য আছেন বা সদস্য হবেন, 64টা জেলায় বাংলাদেশের প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা উপজেলার, প্রত্যেকটা গ্রামের যত ছেলে মেয়ে আছেন আমাদের সদস্য বা সদস্য হবেন, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন, দেখার জন্য অপেক্ষায় থাকেন, তাদের সকলকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এখানে শুরু করছি। আজকে আমাদের ভিডিওতে শুধু বলবো, যারা America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German যত মেয়ে বাংলাদেশে আসতেছেন, এই যে ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যারা আসতেছেন বা আসছেন বা আসবেন, ভবিষ্যৎ আসবেন কিছুদিনের মধ্যে, তাদের ছবি আপনাদেরকে দেখাবো। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন এবং লক্ষ্য করে তাদেরকে লক্ষ্য করে বয়স এবং হাইট, শিক্ষার যোগ্যতা এইগুলা দেখে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান 24 ঘন্টা খোলা থাকে আপনাদের জন্য। আপনাদের সুবিধার্থে আমরা অফিস কোনোদিন বন্ধ করি না, কারণ কে কখন আসেন, কার কি প্রয়োজন, কখন কার দরকার হয়, এই জন্য আমরা অপেক্ষায় থাকি আপনাদের। কারণ আমি চাই সমস্ত ছেলে এবং মেয়ে যারা বাংলাদেশের আমাদের বন্ধন মিডিয়া অফিসের সদস্য হয়েছেন বা হবেন, প্রত্যেকের যেন জোড়া আল্লাহ রাব্বুল আলামিন যেন মিলাবার তৌফিক করে দেন এবং আপনাদের সহযোগিতা যেন আমরা সবসময় পাই। সহযোগিতা পেলেই আমাদের এবং দুই পক্ষকে মিলাতে সহজ হবে এবং আপনারা যোগাযোগ রেগুলার রীতিমতো করতে হবে। আর যদি চতুর্দিকে দৌড়াদৌড়ি করেন তাহলে কিন্তু বিয়ে একটা হবে না। আমার এখানে সদস্য হবেন, আবার আরেকটাতে যাবেন, আবার আরেকটাতে যাবেন। চিটার বাটপার কিন্তু বাংলাদেশে বেড়ে গেছে। একটা খারাপ হলে মনে করবেন যে সবাই মনে খারাপ, কিন্তু তা নয়। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, 59 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা জানুয়ারিতে আমাদের 60 বছর পূর্ণ হবে। এই 59 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা 30,000-এর কাছাকাছি বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আসুন আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের এখানে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। এই যে প্রথম যেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, আমেরিকার সিটিজেন মেয়েটা, কানাডা লেখাপড়া করেছেন, অথচ সে আমেরিকার সিটিজেন, বাবা মাও আমেরিকার সিটিজেন, এক ভাই এক বোন, ভাইটা কানাডা সিটিজেন, ভাই ইঞ্জিনিয়ার ছেলে এবং মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এবং সে শুধু সফটওয়্যার নয়, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস করার পরে সে অনেক দক্ষ, অনেক অভিজ্ঞতা, সে অভিজ্ঞ নিয়ে সে এমন একটা কোম্পানিতে জব করেন, সেটা বাংলাদেশে নয় সারা বিশ্বে পরিচিত একটা ইয়াতে কোম্পানিতে সে জব করে। সেখানে তার 12 থেকে 13 লক্ষ টাকা তার স্যালারি আছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বাবা ম্যাজিস্ট্রেট, বাবার বাড়ি হলেন আমাদের ঢাকা দোহারে।
এবং বিক্রমপুরেও তাদের বাড়ি আছে, ছয়তলা বাড়ি। দোহারও তাদের বাড়ি আছে। ঢাকা উত্তরাতে 9 নম্বর সেক্টরে তার 17টা ফ্ল্যাট আছে মেয়ের নামে। এক বোন এক ভাই মাত্র, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন হিজাবি, এমন নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3, বিবিএ পাস করেছেন আমেরিকা থেকে। ফ্যামিলি সহ সবাই আমেরিকার সিটিজেন। যেমন দেখতে এমন সুন্দর, বনানীতে, ঢাকা বনানীতে তাদের বাড়ি রয়েছে। মেয়েটা স্লিম এবং পাতলা মেয়ে এবং অত্যন্ত ভদ্র এবং নম্র এবং শিক্ষিত ফ্যামিলির মেয়ে। সবাই আমেরিকার সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আপনার ছেলের জন্য আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি সহজে খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটা হলো ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 95-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্র নম্র মেয়ে। আমাদের উত্তরা 4 নম্বর সেক্টর বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে, গুলশানও বাড়ি আছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে আপনার ছেলের জন্য পছন্দ করে থাকেন, আপনার ছেলে যদি 90 টাকা 93 94 তো হয়, তার কোনো অফিস নাই। আপনার ছেলে সিটিজেন হয়ে যাবে তাড়াতাড়ি মেয়ের মাধ্যমে, কারণ মেয়েটা যেহেতু সিটিজেন, ফ্যামিলি যেহেতু সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ অবশ্যই সিটিজেন হওয়ার ব্যবস্থা করে দেবো আমরা। বাকি আল্লাহ জানেন। যদি আপনার রিজিক থাকে, যদি আপনার ভাগ্য থাকে, আল্লাহ যদি আপনার ভাগ্য লিখে থাকে, অবশ্যই আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। ভাগ্য আপনাকে লিখতে হবে, থাকতে হবে, আল্লাহর রহমত থাকতে হবে, তারপরে যেতে পারবেন। এবং আল্লাহর নাম যারা স্মরণ রাখেন সবসময়, যারা আল্লাহকে বিশ্বাস করেন, আমাদের যে একজন আল্লাহ আছেন উপরে, এই কথা যার বিশ্বাস থাকে, সে অবশ্যই যেতে পারবেন ইনশাল্লাহ। কারণ চিটার বাটপার কখনো যেতে পারবেন না, ভালো মানুষ হলে অবশ্যই যেতে পারবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা হলো 96-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা পিএইচডি করেছেন, আমেরিকাতে পিএইচডি করেছেন। মেয়েটা কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, 93-তে জন্ম, 5 ফুট 6 4 ইঞ্চি হাইট।
ব্যাচেলর অফ সায়েন্সে মেয়েটা মাস্টার শেষ করেছেন, আমেরিকা পিএইচডি করতেছেন বর্তমানে। ঢাকা উত্তরা 4 নম্বর সেক্টর বাড়ি আছে আমাদের উত্তরখানেও তার বাড়ি আছে। এক বোন এক ভাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা আমেরিকার সিটিজেন, মেয়েরা ডিগ্রি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা বাংলাদেশ থেকে। তারপরে এখন আমেরিকার সিটিজেন মেয়েটা 4 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা 99-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, 99-তে জন্ম, মেয়েটা আমেরিকার সিটিজেন, ওইখানে তার জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, চিটাগং চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রামের স্থানীয় মেয়ে, বর্তমানে আমেরিকার সিটিজেন, 86-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, বিয়ে করেছেন, তার 6 ডিভোর্স আছে, ছেলে সন্তান নাই। যদি সন্তান আপনার একটা বা দুইটা থাকে তার আপত্তি নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, পিএইচডি করেছেন এখানে চিটাগং, তার বাসা চিটাঙ্গ আছেন, ঢাকাতেও আছেন। মেয়েটা নোয়াখালীর মেয়ে, ধার্মিক এবং নামাজি, পিএইচডি হোল্ডার মেয়ে, আমেরিকা পিএইচডি করতেছেন, বর্তমানে পিএইচডি শেষ করেছেন, এখন এখানে সিটিজেন হয়েছেন। যদি কোনো ভাই আমেরিকা যাওয়ার মতো সমর্থ থাকে যাইতে পারেন, মেয়ের সাথে যাওয়ার ইচ্ছা থাকে, এই মেয়ে নিজ খরচায় আপনাকে নিয়ে নিবে, যদি বয়সটা আপনার সাথে মিলে যায়। যেহেতু সে বর্তমানে 87-তে জন্ম, তার সাথে মিলেমিশে মিলে যদি আপনার বয়স যদি মনে করেন 80 থেকে 85 হয়, তার আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকার সিটিজেন, 7 নম্বর সেক্টরে বাড়ি, 91-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন ভদ্র, এমন নম্র মেয়ে, বংশগুলি মেয়ে, নামাজি এবং ধার্মিক ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকে, মেয়ের বাবা যদি সরকারি জব করেন, ভাই একজন ডাক্তার, অরিজিনাল বাড়ি হলো টাঙ্গাইলে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আমাদের দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার মফিজা মন্ত্রী, শিক্ষামন্ত্রী যিনি ছিলেন পাকিস্তান আমলে, এই মফিজউদ্দিন শিক্ষামন্ত্রীর আত্মীয় এই মেয়ে 7 নম্বর সেক্টরে উত্তরাতে বাড়ি আছে, আমেরিকায় বাড়ি আছে, আমেরিকা সিটিজেন, মা বাবা সহ। বাবাটা মারা যায়, দুই ভাই আমেরিকা আছে, এক ভাই বাংলাদেশে উত্তরাতে আছে, 7 নম্বর সেক্টরে বাড়ি আছে। মন্ত্রী ফ্যামিলি মেয়ে, অত্যন্ত ভদ্র এবং বংশীয় মেয়ে। মেয়েটা বয়স একটু বেশি হয়ে গেছে, 85-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। যে মেয়েটা 85-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। আপনার যদি একটা বাচ্চা থাকে, মেয়ের কোনো আপত্তি নেই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের 91-তে জন্ম, এমএসসি পাস করেছেন আমেরিকার মধ্যে এবং ধানমন্ডি তার নিজস্ব বাড়ি, আমেরিকার সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, 70-90-তে জন্ম, 1990-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন মেয়ে। আমাদের খিলক্ষেতে তার নিজস্ব বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, আমেরিকা সিটিজেন, 90-তে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ছেলেও ইঞ্জিনিয়ার, মেয়েও ইঞ্জিনিয়ার, এক ভাই এক বোন, বনানীতে তার নিজস্ব বাড়ি এবং ওল্ড ইউএসএও তার নিজস্ব বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ আমেরিকা যাওয়ার ব্যবস্থা করার চেষ্টা করতে পারেন। কারণ আমরা চেষ্টা করে যাবো, যদি আল্লাহর হুকুম থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, যদি আল্লাহর হুকুম হয় ইনশাল্লাহ অবশ্যই যেতে পারবেন এবং মেয়ের খরচায় যাবে ইনশাল্লাহ, আপনার একটি টাকা খরচা লাগবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকার অনেক মেয়ে আছে, যোগাযোগ করলে যেতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েরা বসুন্ধরা 4টি বাড়ি রয়েছে, মোট 6টি বাড়ি আছে বাংলাদেশে। Australia citizen, America citizen, Canada citizen, দেশ থেকে চাকরি নিয়ে গেছেন মেয়ে এবং মেয়েটা আমেরিকা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমেরিকা যাওয়ার ইচ্ছা থাকে তার, যেহেতু আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সুইডেন 4টা 5টা দেশে তার বাড়ি আছে, বাংলাদেশে তার অনেকগুলো বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, 98-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। 80-তে জন্ম, মেয়েটা 80-তে জন্ম। যেখানে 80-তে মেয়েটা জন্ম, তার ছেলে সন্তান হবে না। আপনার যদি 2টা বা 3টা বাচ্চা থাকে, আপনি যদি 79-তে জন্ম হয় বা 88-তে 79-তে জন্ম হন বা 78-এ জন্ম হন, তার কোনো আবৃত্ত নাই। 75-এ জন্ম হলে আবৃত্ত নাই। যেমন দেখতে এমন সুন্দর আমেরিকা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে যাবেন ইনশাল্লাহ। সেক্টর 4 নম্বরে আরেকটা মেয়ে আছে, 91-তে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি, একটা আমেরিকা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর 91-তে জন্ম, আমেরিকা সিটিজেন মেয়েটা, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, স্বাস্থ্য একটু ভালো, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, মেয়ের খরচা যেতে পারবেন। ওইখানে মেয়ের নামে 2টা বাড়ি রয়েছে, একটা মার্কেট রয়েছে। আসলে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এমন ভালো ভালো ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। এমন সুযোগ, সুবর্ণ সুযোগ সবসময় হাতে পড়ে না। এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টা বেশি, এই সময় বেশি বিয়ার সাথে চিন্তা ভাবনা করেন সবাই। যদি ভালো মনে করেন আসতে পারেন, বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করে আসুন। যারা সদস্য অন্যায় সদস্য হয়ে যান, যারা সদস্য হয়ে যান যোগাযোগ করে ব্যবস্থা করবেন। তারপরে মেয়েরা 92-তে জন্ম, উচ্চতা 5 ফিট 1, গুলশানি তার বাড়ি, বাবা সৌদি আরবে থাকেন, বাবা হলেন রাষ্ট্রদূত, সৌদি আরবের রাষ্ট্রদূত হলেন বাবা। আমেরিকা সিটিজেন মেয়ে, সৌদি আরবের রাষ্ট্রদূত হলো মেয়ের বাবা। মেয়েটা আমেরিকা সিটিজেন, যেমন দেখতে এমন নামাজি, এমন ধার্মিক।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আমেরিকাতে বাড়ি আছে, সৌদি আরবে তার ব্যবসা আছে, সব কিছু আছে এবং বাংলাদেশে অনেকগুলো বাড়ি রয়েছে, রাষ্ট্রদূতের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিয়ে আমেরিকা যাওয়ার ব্যবস্থা করতে পারেন। মেয়ের বাবা একটা ফোন দিলে আমেরিকার সাথে সাথে আপনাকে সিটিজেন করার মতো ব্যবস্থা আছে। ভালো গার্জিয়ান পাচ্ছেন, ভালো ফ্যামিলি পাচ্ছেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 93-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MSc pass করেছেন। মেয়েটা উত্তরাতে বাড়ি, বনানীতে বাড়ি, উত্তরা বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, ঢাকা মেডিকেল থেকে পাস করার পরে সে আমেরিকা যায়, আবার ডাক্তারি পুরোপুরি ডাক্তারি কোর্স করেছেন 3 বছর। তারপরে মেয়েরা ডাক্তার উপাধি পেয়েছেন আমেরিকার মতন দেশে। মেয়ের বড় বোন আমেরিকা PhD করেছেন, ডক্টরেট। আর বড় বোন যদি কোনো ভালো ছেলে থাকেন, দুইটা বোনই আমেরিকা সিটিজেন, দুইটা বোনই ডাক্তার, আমেরিকার মতন দেশে ডাক্তার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যেতে আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। কারণ মেয়ের বড় বোনকে আজ থেকে 20 বছর আগে গেছেন বড় বোন, তারপরে ছোট বোনকে নিয়ে যায়। ছোট বোনের বাংলাদেশে একটা শর্ট ডিভোর্স ছিল। যদি কোনো শর্ট ডিভোর্স ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো লন্ডনে সিটিজেন। মেয়েটা ডাক্তার সেলিনা আহমেদ আফরোজ, ডাক্তার সেলিনা আফরোজ মেয়েটার নাম। 89-তে জন্ম, মেয়েটা উচ্চতা 5 ফুট 3, BCS করেছেন, 34তম BCS করেছেন আফতাবনগরে, তার নিজের বাড়ি লক্ষ্মীপুরের মেয়ে। যে মেয়েটা ডাক্তার BCS এবং লন্ডনের মতন দেশের সিটিজেন, এমন সুবর্ণ সুযোগ কয়জনের হাতে পড়তে পারে? একমাত্র বন্ধন মিডিয়াতেই এমন বড় বড় শিল্পপতিগণ, বড় ব্যবসায়ীগণ, শিল্পপতিগণ, ধার্মিকগণ, নামাজিগণ, মন্ত্রীগণ, সচিবগণ, ডিসিগণ, এডিসিগণ, পুলিশ ডিপার্টমেন্টের অফিসারগণ, আর্মির অফিসারগণ, সব ধরনের ছেলে মেয়ে আমাদের বন্ধন মিডিয়াতে ইনশাল্লাহ অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 13 নম্বর সেক্টরে বাড়ি, রোড নাম্বার এত, বাড়ি নাম্বার এত, A92, MBA করেছেন মেয়েটা আমেরিকা সিটি, আমেরিকা থেকে, আমেরিকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। এবং মেয়েটা বর্তমানে ভালো একটা জব করেন আমেরিকার মতন দেশে। বাবা হলো আশরাফুদ্দিন আহমেদ, এক্স ম্যানেজার লতিফ বড়ুয়া। মেয়েটার বাবার নাম। মেয়েটার বাবা যেমন দেখতে এমন ভদ্রনম্র একজন তার বাবা গার্জিয়ান। এবং মেয়েটা 13 নম্বর সেক্টরে নিজের বাড়ি আছে। মাও একজন ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন, মাও দেখতে ভালো ছিলেন। এবং মেয়ের মা হলেন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, বাবাও ইঞ্জিনিয়ার। সেক্টর 13 নম্বরে নিজেদের বাড়ি, একটা মাত্র মেয়ে, যেমন দেখতে এমন ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। জেলা 3-4টা বাড়ি রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে মেয়েটার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিয়ে করেছেন, 93-তে জন্ম, হাইট হলো 5 ফিট 1, আমেরিকা সিটিজেন মেয়ে, দেখতে চমৎকার সুন্দর ভদ্র মেয়ে, ভালো মেয়ে একটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে হলো পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, ইঞ্জিনিয়ার মেয়ে, আমেরিকা সিটিজেন, 93-তে জন্ম, মেয়েটা লম্বা, হাইট, চেহারা সব দিকে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, দেখতে ভালো, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে মাধ্যম বন্ধন মিডিয়া যোগাযোগ করে ইনশাল্লাহ তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা আমেরিকা সিটিজেন, বাংলাদেশ টিচার, মেয়েরা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র। মেয়েটা তিনটা বোন মাত্র, ভাই নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তিনটা বোন মাত্র, ভাই নাই, তিন বোনের জন্য চারটা ভাই রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর ইনশাল্লাহ এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো বিভাগে বাড়ি, ফ্ল্যাট রয়েছে দুইটি। মেয়েটা স্বামীকে নিয়ে যাবে, যে তাকে বিয়ে করবে, তার আগে স্বামী মারা যায় এবং অত্যন্ত ভদ্রনম্র ছিল, ভালো ছিল। মারা যাওয়ার পরে সে আর চিন্তা ভাবনা করে নাই। এখন দেখছে তার অবশ্যই তার একটা বিয়ের দরকার, তার একটা ভালো গার্জিয়ান দরকার। যেহেতু সে এখন বন্ধন মিডিয়া অফিসে ভর্তি হয়েছেন এবং ভালো একটা ছেলে চাচ্ছেন, 60 বছর হলেও কোনো অফিস নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ে টাকা পয়সা আর্থিক অবস্থা কোনো কিছু কমতি নয়, শুধু একটা ভালো মানুষের দরকার। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 9 নম্বর সেক্টরে বাড়ি, LLB LLM করেছেন। মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি, আমেরিকা সিটিজেন। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, America citizen, Canada citizen, Australia citizen. যদি কোনো ভালো ভাই থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র এবং সৎ সৎ একটা মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, গ্রিন কাউন্ট গ্রিন মেয়েটা গ্রিন গ্রিন লাইফ হসপিটালের সাথেই তার বাড়ি ধানমন্ডিতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র, মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে রেডি আছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন, একটা না একটা মিলবে ইনশাল্লাহ অবশ্যই। তারপরে মেয়েটা হলো বি ফার্মা মেয়ে, লন্ডনের সিটিজেন, ফার্মাসিস্ট থেকে অনার্স মাস্টার্স করেছেন, মেয়েটা লন্ডনের সিটিজেন। মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি লন্ডনের সিটিজেন, যেহেতু মেয়েটা ডাক্তার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে কোনো মেয়ে, আমরা মেয়ের অভাব নাই, একের পর এক মেয়ে দেখতে পাবেন ইনশাল্লাহ। মেয়ের প্রচুর মেয়ে রয়েছে আমাদের এখানে, যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। যোগাযোগ করে আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মেয়েটা হলো মরিয়ম, মরিয়ম আক্তার মেয়েটার নাম, জন্ম হলো 89-তে, উচ্চতা 5 ফুট 3, US এবং মেয়েটা ব্যাংকে জব করেন, আমেরিকার মতন দেশে ব্যাংকে জব করেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, আমেরিকার মতন দেশে সিটিজেন মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমেরিকা সিটিজেন। মেয়েটা বাবা হইলেন বাংলাদেশের মধ্যে একটা বড় ব্যবসায়িক শিল্পপতি। ওনার নরসিংদীতে দুইটা টেক্সটাইল মিল রয়েছে, নারায়ণগঞ্জে একটা টেক্সটাইল মিল রয়েছে, কাপড়ের মিল রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমেরিকা সিটিজেন হতে পারবেন। আমেরিকা সিটিজেন হইতে মাত্র তার 1 মাসের সময় লাগবে, কারণ সে সিটিজেন, বাবা সিটিজেন, মা সিটিজেন, এবং তাদের কিন্তু বনানীতে বাড়ি আছে, বারিধারা ডিওএইচএসে বাড়ি আছে। ভালো একটা ফ্যামিলি, একমাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, বারিধারাতে তার বাড়ি, 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, ইঞ্জিনিয়ার মেয়েটা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, 97-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা 9 নম্বর সেক্টরে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, এমন তার সেই রকম মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমেরিকা যেতে অতি সহজ হয়। মেয়েটা আমেরিকা থেকে আসছে, বর্তমানে বাংলাদেশে আছেন। বিয়ে না হওয়া পর্যন্ত আর যাবে না বাংলাদেশ থেকে, বিয়ে হওয়া পর্যন্ত সে থাকবেই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, একের পর এক মেয়ে দেখতে পাবেন। মেয়ে দেখতে কোনো টাকা লাগবে না, সমস্ত খরচ আমাদের বন্ধন মিডিয়ার। আপনার কোনো খরচা নাই, কোনো কিছু নাই, সব কিছু আমাদের মাধ্যমে হবে ইনশাল্লাহ। যোগাযোগ করে আমাদের ঠিকানা যোগাযোগ করে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের কাছে আমাদের অফিস। আসুন আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন, চিটাগাংয়ের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা আমেরিকা থেকে আসতে বর্তমানে। তারপরে মেয়েটা মোহাম্মদপুরে বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই, আমেরিকা সিটিজেন, অরিজিনাল বাড়ি চট্টগ্রামে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 93-তে জন্ম, ফার্মাসিস্ট মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ, একটা না একটা মিলবে ইনশাল্লাহ। যোগাযোগ করতে কেউ গাফিলতি করবেন না, আসবেন ইনশাল্লাহ আমাদের এখানে। তারপরে মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা হলো নরসিংদীতে বাড়ি, নরসিংদীর মেয়ে দেখতে ভালো, নরসিংদীতে তার ব্যবসা আছে, কাপড়ের মিল আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গুলশানের মেয়ে, গুলশানে তার বাড়ি আছে, 1 নম্বরে বাড়ি আছে, 2 নম্বরে বাড়ি আছে। কাপড়ের ব্যবসা করেন বাবা, থ্রি পিসের থান কাপড়ের ব্যবসা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্যবসা মেয়ের বাবা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়েটা জন্ম যখন হয়, জন্মগ্রহণে জন্ম তারিখ যখন হয়, তার বয়স যখন নাকি 22 বছর বয়স, তখন তাকে তার বাবা একটা গাড়ি উপহার দিয়েছেন 1 কোটি টাকা দিয়ে। এবং মেয়ের কোনো দিকে কোনো কমতি রাখে নাই। যদি কোনো একটা ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। অস্ট্রেলিয়া সিটিজেন মেয়ে, বাংলাদেশে তো অনেক বাড়ি রয়েছে, অস্ট্রেলিয়া তো বাড়ি আছে, ফ্ল্যাট আছে, মার্কেট আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আমরা যেমন আপনাদের জন্য যে পরিশ্রম করতেছি, যে শ্রম দিচ্ছি, আপনারা আসুন, আমাদের এখানে সদস্য হন। সদস্য নেওয়ার কারণ হলো, আগে তো 15 বছর বিনা পয়সা কাজ করেছি, এখন নেওয়ার কারণ হলো অনেক বড় অফিস, অনেক অনেক স্যালারি দিতে হয় এদেরকে, যারা এদের যেহেতু ছুটি নাই, কোনো সময় ছুটি নাই, 24 ঘন্টা যেহেতু তারা ডিউটি করে, এই হিসাবে তাদের বেতন অনেক বেশি। কেউ 50, কেউ 60, কেউ 70, কেউ 80 হাজার, এইভাবে তাদের বেতন, কেউ 20,000, কেউ 25,000, কেউ 15,000। যারা চায় যে তার মানে তার বেতন 15,000 টাকা দিতে হয়। কাজে আমাদের এখানে কোনো ত্রুটি নাই, কোনো অহংকার নাই, দেমাক নাই। এবং আমি সবাইকে ভালোবাসি, সবাইকে একরকম মনে করি। গরিব ধনী আমি চিনি না, আমি চাই ভালো মানুষ, গরিব হোক আর ধনী হোক, ভালো মানুষই দরকার। ভালো মানুষ হলে তার বিয়েটা অনেকদিন লাস্টিং করে, ছেলে হোক আর মেয়ে হোক। এই জিনিসটা বুঝে শুনে কাজ করবেন, টাকার অহংকারী করবেন না। টাকার জন্য কেউ বিয়ে শাদী করাবেন না, দিবেন না। বেশি টাকা তাদের, যাদের তাদের হিসাবও বেশি, তাদের কাজও বেশি, তাদের ঘুম নাই রাত্রে, ঘুম তাদের জন্য হারাম। আমার আপনার কিন্তু ঘুম হচ্ছে, রেগুলার ঘুম হচ্ছে, আল্লাহকে ডাকতেছি, আমাদের কোনো ভয় নাই, বিপদে কোনো আমাদের ভিতরে কোনো গলদ নাই যে ভয়ে ভয়ে থাকবো, পুলিশে ধরে নিবে, আমাকে ধরে নিবে, আমাকে ধরে নেবেন, এগুলো আমাদের ভয় নেই, কারণ আমরা কোনো দুই নম্বরই করি না। সৎভাবে কাজ করে যাব, সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া, আমরা কোনো টাকার বাহাদুরি করি না, টাকার জন্য কাজ করি না। আমরা চাই বাংলাদেশে একজন সুনামধন্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া জানি আস্তে আস্তে শুধু সামনের দিকে এগিয়ে যেতে পারে, সারা বিশ্বে জানি পরিচিত হয় একটা বন্ধন মিডিয়া বাংলাদেশে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে গেলে কেউ খালি হাতে ফিরে আসবেন না। আল্লাহর রহমতে আল্লাহ আপনাদের জোড়া মিলাইবেন ইনশাল্লাহ। আল্লাহকে স্মরণ রেখে আপনারা আসবেন ইনশাল্লাহ, নিয়ত করে আসবেন, অবশ্যই ডাক আল্লাহ আপনাদের কবুল করবেন ইনশাল্লাহ। এই বলে আর আমি আর কিছু বলতে চাই না, আপনাদেরকে সময় নষ্ট করতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।